সম্মানিত দর্শকবৃন্দ, সকলকে জানাচ্ছি আজকের এই আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা যেই সূরাটি শিখব সেটি হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের অন্যতম একটি সূরা, সূরাতুল কাফিরুন, যেটি আজকে আমরা একেবারে হাতে কলমে সহি শুদ্ধভাবে শেখার চেষ্টা করব। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। এখানে কুল, এখানে কফ, কফের উচ্চারণ করতে হবে আমাদের, কুল কুল এরকম ভাবে। তারপর হচ্ছে ইয়া, এটা হচ্ছে আপনার তিন আলিফ টান দিতে হবে। আমরা যখন দেখব মদের হরফের উপর এই চিহ্নটা, মানে চিকন চিহ্নটা যদি থাকে, তাহলে সেখানে আমাদের তিন আলিফ পরিমাণ টান দিতে হবে। মদের হরফের উপর চিকন চিহ্ন, বামে হামজা, বামে হামজা আছে এখানে, যে মদের হরফের উপর চিকন চিহ্ন, যে অর্থাৎ এই চিহ্নটা যদি দেখেন আপনারা, তাহলে সেখানে তিন আলিফ টান দিতে হবে। যেমন ইয়া আইয়ুহাল কাফিরুন, এখানে কা, এই যে কা, এই শব্দটা হচ্ছে আপনার এক আলিফ পরিমাণ টান দিতে হবে। কারণ হচ্ছে এখানে খাড়া জবর আছে, খাড়া জবর থাকলে এক আলিফ পরিমাণ টান দিতে হয়, এই জন্য কা এই শব্দটা হচ্ছে আপনার এক আলিফ পরিমাণ টান দিতে হবে। ফিরু, এই রুন, এই রুন শব্দটা আবার তিন আলিফ পরিমাণ টান দিতে হবে, কারণ পেশের বাম পাশে হচ্ছে আমরা ওয়াও, মদের হরফ, এবং মদের হরফের বামের হরফে ওয়াকফ আছে, এই জন্য এটাও তিন আলিফ টান। যেমন এরকম ভাবে পড়তে হবে রু, অর্থাৎ আমি আবার পড়তেছি দেখেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এভাবে পড়তে হবে। তারপর হচ্ছে লা আ'বুদু মা তা'বুদুন, এখানে লা, এই লা শব্দটাও আপনারা এই যে একটু খেয়াল করেন, যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। এই যে এইখানেও দেখেন আপনার একটা চিকন চিহ্ন, আর যদি এখানে চিকন চিহ্ন এবং বামে হামজা ছিল, আবার এইখানেও দেখেন চিকন চিহ্ন বামে এই যে হামজা, অর্থাৎ আপনারা যেখানে দেখবেন এই চিকন চিহ্ন আছে বামে হামজা আছে, তাহলে সেখানে তিন আলিফ পরিমাণ টান দিতে হবে। এই যে ঠিক এভাবে লা এরকম। আ বুদু, আ বুদু, এখানে আইন, আইন, আইনের উচ্চারণ করতে হবে। আ বুদু করলে বললে হবে না, এটা বলতে হবে আ বুদু, আ বুদু। তারপর হচ্ছে মা, এই মাটা হচ্ছে আপনার এক আলিফ টান দিতে হবে। এর কারণ কি? মাটা এক আলিফ পরিমাণ টান দিতে হবে। এর কারণ হলো এটা হচ্ছে জবর, জবরের বাম পাশে এই যে খালি আলিফ, এটা একটা মদের হরফ। জবরের বাম পাশে যদি কখনো খালি আলিফ দেখেন তাহলে নির্দ্বিধায়, নির্দ্বিধায় সেখানে এক আলিফ পরিমাণ টান দিবেন। যেমন মা তা, তা, এখানে আইন, এখানে আইনের উচ্চারণ করতে হবে তা বুদুন। এই যে এখানে যেমন তিন আলিফ টান দিয়েছিলাম আমরা, এখানেও দেখেন সেম একই জিনিস। এটাও ছিল পেশের বাম পাশে যজমলা ওয়াও মদের হরফ, মদের হরফের বামের হরফ ওয়াকফ এর জন্য তিন আলিফ টান ছিল। এটাও যে পেশের বাম পাশে জজমলা ওয়াও, এটা যখনই আপনারা দেখবেন পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ এবং মদের হরফের বামের হরফে ওয়াকফ আছে, এখানে এই যে ওয়াকফ, এইটা যদি হয় এরকম কখনো যদি আপনারা এরকম দেখেন তাহলে তিন আলিফ টান দিবেন। যেমন তা'বুদুন। আমি আবার পড়তেছি, একটু খেয়াল করুন। লা আ'বুদু মা তা'বুদুন, এরকম ভাবে। তারপর হচ্ছে দেখেন আপনার ওয়ালা, এই যে এই জায়গাটাও খেয়াল করেন, দেখেন এই লা আর এই লা, এই দুটা কিন্তু একই জিনিস। এটা হচ্ছে আপনার এটাও যেমন জবরের বাম, এটাও যেমন জবরের বাম পাশে খালি আলিফ ছিল এবং উপরে চিকন চিহ্ন ছিল, এটার মধ্যেও জবরের বাম পাশে খালি আলিফ, উপরে চিকন চিহ্ন। এই চিকন চিহ্ন থাকলে যেখানে দেখবেন আপনারা এরকম, হ্যাঁ, জবরের বাম পাশে খালি আলিফ, উপরে চিকন চিহ্ন, সেখানে আপনারা তিন আলিফ টান দিবেন। ওয়ালা, এরকম ভাবে। আং তুম, এখানে আং নুন সাকিনের বামে তা আসছে, ইকফার হরফ। এই নুন সাকিনের বামে যখনই আপনারা তা দেখবেন, ইকফার হরফ মোট 15টি, এর মধ্যে একটা হচ্ছে তা। হ্যাঁ, আপনারা যখনই নুন সাকিনের বামে ইকফার হরফ দেখবেন তখন এই গুন্না করতে হবে। আর এটা হচ্ছে এমন গুন্না যেটা নাকের সরাসরি বাসিতে চলে যাবে। যেমন আং, আং তুম। এখানে যে আমরা বাংলা উচ্চারণ করি, যেমন যদি বাংলা উচ্চারণ করি তাহলে কেমন হইতো, সরায়া অনুস্বর আং, এরকম আর কি। যেমন বাংলাদেশ, এরকম আং তুম, ওয়ালা আং তুম। আর গুন্নার পরিমাণ সবসময় এক আলিফ, এক আলিফ পরিমাণ টান দিবেন। এক আলিফ আমি কেমন সেটা আগেও দেখিয়েছি আমার পূর্বের ভিডিওতে, যে এক আলিফটা হচ্ছে আপনার একটা আঙ্গুল, হাতের আঙ্গুল একেবারে আস্তে আস্তে নিচে নিচে থেকে উপরে তুলতে যতক্ষণ সময় লাগে সেটাকে বলে এক আলিফ। এজন্য এখানে সবসময় এটা মনে রাখবেন যে গুন্নার পরিমাণ এক আলিফ। এই যে এখানেও এরকম এক আলিফ পরিমাণ টান দিবে, যেমন আং তুম, এরকম আর কি।
আবিদুনা, এখানে আ, এটাও দেখেন এই যে খাড়া জবর আছে, যে জায়গায় দেখবেন আপনার এই যে খাড়া জবর, খাড়া জবর, খাড়া জের এবং উল্টা পেশ যদি কখনো দেখেন তাহলে নির্দ্বিধায় নিঃসন্দেহে সেখানে এক আলিফ পরিমাণ টান দিবেন, তাহলে আপনার উচ্চারণটা সহি হবে। যেমন আবিদুনা, এখানে আ কিন্তু আমি এক আলিফ টান দিছি, আবি দুনা, দু, এই দুটা হচ্ছে আপনার এক আলিফ পরিমাণ টান হবে। কারণ কি? কারণ ওই যে এটা, এই যে একটু খেয়াল করেন, এই যে এখানেও দু আছে, পেশের বাম পাশে জজমালা ওয়াও, এখানেও দেখেন পেশের বাম পাশে জজমালা ওয়াও, অর্থাৎ এটাও একটা মদের হরফ। মদের হরফ হলে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। যেমন দুনা, আবিদুনা, মা আ'বুদ, মা, এই যে মাটা আমি টানছি, এটা কয় আলিফ টান দিছি আপনারা এখন বলতে পারবেন। কারণ কিভাবে বলতে পারবেন? কারণ হচ্ছে এই যে আমি এই যে এখানেও দেখেন একটা চিকন চিহ্ন আছে, এই যে এখানেও দেখেন একটা চিকন চিহ্ন আছে, এভাবে এই যে এখানেও একটা চিকন চিহ্ন আছে, আমি এটা আপনাদেরকে আগেই দেখিয়েছি। সুতরাং একই জিনিস এখানেও দেখেন, এই যে হ্যাঁ, এই মদের হরফের উপর চিকন চিহ্ন, বামে কিন্তু হামজা, বামে হামজা থাকলে মদের হরফের উপর যদি চিকন চিহ্ন থাকে, এই চিহ্নটা থাকে এবং বামে হামজা থাকে, তাহলে সেখানে এক আলিফ পরিমাণ, সরি তিন আলিফ পরিমাণ টান দিবেন। যেমন মা আ'বুদ, বুদ, আ, আ, এখানে আইনের উচ্চারণ করতে হবে, আইন, আ, হলকের মধ্যখান, আইন, এরকম ভাবে আ'বুদ। তারপরে এটাও ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, এখানে দেখেন ওয়ালা একই জিনিস, এই যে এটা, এটার আগে শুধু একটা এই যে এটা, এটা এখানে ওয়ালা যেমন, এটা ওয়ালা তেমনই, এক আলিফ তিন আলিফ টান দিবেন। আর এখানে আনা, ওয়ালা আনা, এখানে আনা জবরের বাম পাশে খালি আলিফ আছে, ঠিকই মদের হরফ, কিন্তু এখানে টান দেওয়া যাবে না। পুরা কোরআন শরীফের মধ্যে চারটা জায়গায় আনা টান হয় না, এর মধ্যে এটা একটা ওয়ালা আনা, এটা এবার টান দেওয়া যাবে না, এইভাবে পড়তে হবে তাড়াতাড়ি করে, লিনের হরফের মতো। ওয়ালা আনা আবিদুম মা, এখানে দেখেন আ, এখানে কিন্তু এক আলিফ টান, কারণ হচ্ছে আইনের উচ্চারণ করবেন আর হচ্ছে জবরের বাম পাশে খালি আলিফ, এরকম জবরের বাম পাশে যদি খালি আলিফ থাকে তাহলে সেটা হচ্ছে আপনার কয় আলিফ টান? এক আলিফ টান, এটা মদের হরফ। আবিদুম মা, দুম, এই দুম, দুম শব্দটা গুণ হবে, কারণ কি, হ্যাঁ দুই জবর, আমরা জানি দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বা গোপনে নুন সাকিন বলে, তাহলে নুন সাকিনের বামে মিম আসছে, মিম, আবার মিমের উপরে কি আছে, তাসদিদ আছে, এই জন্য এটা গুণ হবে। আবিদুম মা, আবার মাটা হচ্ছে এক আলিফ টান। আপনারা একটু খেয়াল করলে আপনারা যেখানেই দেখেন কোরআন শরীফে যে জায়গায় দেখবেন সে জায়গায় আপনারা এটা বুঝতে পারবেন যে এই দেখেন জবরের বাম পাশে খালি আলিফ, অর্থাৎ আমি বারবার কিন্তু এখানে বলে আসতেছি জবরের বাম পাশে খালি আলিফ হইলে যেখানেই দেখেন সেখানেই এক আলিফ টান দিবেন। আমি আশা করি যে আমার এই ভিডিওগুলো দেখলে আপনারা যদি আমার ভিডিওগুলো কন্টিনিউ করে দেখেন তাহলে আপনারা এই ভিডিওগুলোর মাধ্যমেই আপনারা কোরআন সহিভাবে শিক্ষা করতে পারবেন ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে আপনারা এক আলিফ টান দেবেন। মা আবাদতুম, আবাদতুম, এখানে আবাদ এই বাঘে তাকে ধরবে, এই দালকে ধরবে না কিন্তু। এর কারণ কি? এর কারণ হচ্ছে এই যে এখানে আছে সাকিন আর এখানে আছে তাসদিদ, তো আমরা সাকিনটা না ধরে তাসদিদটাই ধরবো। এই যে এটা হচ্ছে নিয়ম আর কি। আবাদতুম, আবাদতুম এরকম ভাবে দেখেন। আবার ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম এরকম। তারপরে এখানে আবার ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, অর্থাৎ এই লাইনটা একটু খেয়াল করেন, এই লাইন এবং এই লাইন একই জিনিস। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, এটা ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, অর্থাৎ এইটা যে নিয়ম ছিল লাইনের, এই লাইনে ঠিক একই নিয়ম ফলো করা হয়েছে। সুতরাং এটা আমি আর বিস্তারিত বললাম না, আপনারা একটু এটা মিলিয়ে নেবেন তাহলে হয়ে যাবে। তারপরে কি, তারপর দেখেন লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন, এটা লাকুম, লাকুম দি, এই দি শব্দটা হচ্ছে আপনার এক আলিফ পরিমাণ টান দিতে হবে। দি জেরের বাম পাশে জজমলা ইয়া, আপনারা এটা মনে রাখবেন, জেরের বাম পাশে যখনই জজমলা ইয়া দেখবেন তখনই এক আলিফ পরিমাণ টান দিতে হবে, কারণ এটা মদের হরফ। জেরের বাম পাশে জজমলা ইয়া, যেমন এরকম হবে দিনুকুম ওয়ালিয়া, ওয়ালিয়া দিন, এই দিন শব্দটা হচ্ছে আপনার আবার তিন আলিফ টান, কারণ জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ এবং মদের হরফের বামের হরফে ওয়াকফ আসছে, এই ওয়াকফ আসার কারণেই এটাকে তিন আলিফ টান দিতে হবে। মদের হরফের বামের হরফে ওয়াকফ, এটা আপনারা খেয়াল করবেন। মদের হরফ প্রথমে থাকবে, তারপর একটা বামে হরফ থাকবে, তারপর ওয়াকফ থাকবে, এরকম হইলে তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। যেমন দিন, একটু লম্বা টান আর কি, চার আলিফ পর্যন্ত টান আছে আপনারা, এটা হচ্ছে তিন আলিফ, চার আলিফ, চার আলিফ টান। আমি এটা নিয়ে পূর্বে আলোচনা করেছি, সামনে যখন আসবে তখন আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তো যাই হোক, এভাবে আপনারা পড়বেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আপনাদের উপকারে আসবে। যেহেতু আমরা নামাজ আদায় করি, আমাদের তেলাওয়াত সহিহ শুদ্ধ অত্যন্ত জরুরি। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের তেলাওয়াত সহিহ শুদ্ধ হোক, এটাই আমার কাম্য। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট দেবেন, আমি যাতে আরও আমার কাজের স্পৃহা জাগে সেই দোয়া করবেন আপনারা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।